সকালে তাড়াহুড়োতে ব্রেকফাস্ট বানাতে কষ্ট হয়? তাহলে আজকের রেসিপিটি আপনার জন্যই। আজকে আমি শেয়ার করব একদম ঘরোয়া পদ্ধতিতে স্বাস্থ্যসম্মত উপায়ে তৈরি চিকেন সসেজ। চলুন তাহলে শুরু করি। প্রথমে আমি একটি কিমা চপারে এক কাপ বোনলেস চিকেন নিলাম। এর মধ্যে আমি আদা বাটা এক চা চামচ, রসুন বাটা এক চা চামচ, চিলি ফ্লেক্স এক চা চামচ, ব্ল্যাক পেপার এক চা চামচ, লবণ এক চা চামচ, চিনি এক চা চামচ, টমেটো সস এক টেবিল চামচ, দুই টেবিল চামচ ময়দা আর দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এবার একটি ডিম দিয়ে ভালোভাবে আমি এগুলোকে ব্লেন্ড করব। দুই থেকে তিনবার প্রেস করলেই এটা সুন্দর মিহি হয়ে যায়। এই কিমা চপারটা এত ভালো, দেখুন ভিউয়ার্স, যখন এরকম মিহি হয়ে যাবে তখন আমি এগুলোকে রোল বানাবো। এজন্য আমি কিছুটা ফয়েল নিয়েছি, একটু ছোট ছোট সাইজের করে আমি কেটেছি। এক পাশে আমি একটু অয়েল ব্রাশ করে দিলাম, এতে করে রোল করার জন্য সুবিধা হয়। এবার নিজের পছন্দ অনুযায়ী আমি এখানে কিমা নিয়ে রোল বানিয়ে নিব। আমি একটু বড় বড় সাইজের বানালাম, আপনারা চাইলে আর একটু ছোট ছোট সাইজের বানাতে পারেন। আমার এবার রোলগুলো যখন হয়ে যাবে তখন আমি দুই পাশের মুখগুলো ভালোভাবে টাইট করে বন্ধ করব। এবার আগে থেকে যে আমি পানি সেদ্ধ করলাম সেই ফুটন্ত পানিতে আমি সসেজগুলো দিয়ে দিব। মিডিয়াম আছে এটাকে দশ মিনিট আমি রান্না করব। দশ মিনিটের মধ্যে সসেজগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। দশ মিনিট পর আমি সসেজগুলো তুলে সরাসরি বরফ পানিতে দিয়ে দিব। এতে করে কুকিং প্রসেসিং একদম বন্ধ হয়ে যায় আর সসেজগুলো অনেক বেশি সফট থাকে। বরফ পানিতে মিনিট পাঁচেক থাকার পর সসেজগুলো একদম পুরোপুরি ঠান্ডা হয়ে যায়। তখন আমি ফয়েলগুলো একটা একটা করে খুলে নিব। ফয়েল খোলার পর এই সসেজগুলো চাইলে আপনারা অনেক দিন এটাকে ডিপ ফ্রিজে স্টোর করে রেখে দিতে পারেন। আর এটা অনেক ভালো, এটা দেখতে বাহিরে অনেকটা স্মুথ, কেনা সসেজের থেকে এটা কোনো অংশে কম নয়, বরং আমি বলবো আরও এটা অনেক বেশি হেলদি। আপনারা চাইলে এটা বাসায় তৈরি করে রেখে দিতে পারেন। আমি কিছুটা ফ্রাই করব আর কিছুটা স্টোর করে রেখে দিব। আমি আজকে একটু শ্যালো ফ্রাই করব, সেজন্য আমি ফ্রাইং প্যানে সামান্য একটু তেল দিব। এবার আমি সসেজগুলোকে ফ্রাই করে নেব। চাইলে তেলের পরিবর্তে বাটার ইউজ করা যায়। অনেকেই সসেজকে একটু ডিপ ফ্রাই করে, সেটা তার ইচ্ছে, চাইলে কিন্তু ডিপ ফ্রাই করেও এটা খাওয়া যায়। এপিট ওপিট একটু হালকা লাল লাল কালার হলেই আমি এগুলোকে নামিয়ে নিব। এটা এতটাই ভালো, আপনারা সসেজ দিয়ে বিভিন্ন রকমের রেসিপি তৈরি করতে পারেন।
আর আমি সহজভাবেই আমার মতো করে এটা তৈরি করেছি। যদি আপনাদের কাছে আমার রেসিপিটি কোনো কাজে আসে বা ভালো লাগে, সেটাই আমার সার্থকতা। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওতে একটি সুন্দর কমেন্ট করবেন, কারণ আপনাদের কমেন্ট আমাকে অনেক বেশি উৎসাহিত করে। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে আবারও কোনো নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।